গ্রামের এমন একটা দৃশ্য আর এমন একটা সকাল আসলে খুব কমে পাওয়া যায়। যারা হচ্ছে শহর থেকে বাড়িতে আসেন তারা হচ্ছে বুঝতে পারবেন। ওদের মতো কোনো এক সময় আমরা এরকম সকালবেলা সাইকেল নিয়ে বের হইতাম, এখন হয়তো বাইক নিয়ে বের হই। ওদের সময়টাও এক সময় আমরা এরকম ভাবে পার করছি, এখন হচ্ছে আমাদের নিজস্ব বাইক দিয়ে পার করতে হয়। বাট ওই সময়টা আসলে অন্যরকম ছিল। এখন যে সকাল সেটা আসলে জোস, কারণ গ্রামের মধ্যে কুয়াশা এবং হচ্ছে বাইক, তার মধ্যে হচ্ছে দুই একটা ফ্রেন্ড থাকলে আসলে সবকিছু সুন্দর হয়ে থাকে। তো আশা করি আজকে সকালটা আসলে সুন্দর যাবে, কারণ যে কুয়াশা পড়তেছে এবং গ্রামের মধ্যে এমন ফ্রেন্ডদের নিয়ে আসলে ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার সাথে থাকুন, আজকে পুরো ভিডিওটা আসলে পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো। যদিও আমার গ্রাম সাইডটা অত সুন্দর না, তারপরেও যাই আছে নিজের গ্রাম তো নিজের কাছে সুন্দর মনে হবে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন যে জায়গাটা থেকে আসলে আমি আমার ভিডিও ক্লিপটা শুরু করি, আমরা এখন যে জায়গাটাতে আছি এখানটাতে আসলে আমরা প্রায় মাটি থেকে এখানে হচ্ছে আপনার বিশ ফুট উপরে, যেহেতু বিশ ফুট উপরে আছি তো কুয়াশার সময় এবং হচ্ছে শীতের সময়, যেহেতু বিশ ফুট উপরে আছি তো কুয়াশাটা একটু বেশি দেখা যাবে। কারণ আমাদের যে ব্রিজটা আছে এই ব্রিজটা আসলে মাটি থেকে এবং হচ্ছে মাটি থেকে ব্রিজটা প্রায় বিশ ফুট উপরে। তো তার জন্য হচ্ছে গ্রামের মধ্যে আপনি যদি এই দিকটাতে দেখেন তাহলে দেখবেন একবার পুরো গাছের মাথা বরাবর চলে আসছে। যদিও এটা আসলে অন্যরকম ভিউর মতোই লাগে, কারণ আপনি যদি এই সামনের দিকটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে আমরা এখন কতটুকু পর্যন্ত উঁচায় আছি। তো আমরা এখন ব্রিজ থেকে এখন নিচে নামতেছি এবং আমার দুই সাইড দিয়ে আসলে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন কি অবস্থা। তার জন্য হচ্ছে এখন সকাল সকাল যেহেতু এই দিকটাতে পুরো অন্ধকার এবং হচ্ছে আমরা যেহেতু সকাল সকাল আসছি, এখানে একটা টঙ্গের দোকান আছে, তো সেখানে আসলে চা খাওয়ার ছিল, বাট এখানে একটু লেট হয়ে যাচ্ছে কারণ আমরা হচ্ছে অন্যদিকে চলে যাওয়ার জন্য একটা রেডি হয়ে আছি, কারণ আমরা এখন এক জায়গায় দাঁড়িয়ে থাকতে রাজি না, ঘোরাঘুরি করতে রাজি আছি। তো যতটুকু হচ্ছে সামনে যাইতেছি ও তো টাইম ধরে শুধু হচ্ছে আপনার অন্ধকার হয়ে আসতেছে। অন্ধকার হইলেও আসলে কোনো কিছু করার নাই, কারণ এখন আমাদের হচ্ছে যাইতে হবে। তো সবশেষে হচ্ছে একটু আলোতে আসলাম, আলোতে আইসা তারপরে এখন বেরোচ্ছি। আপনি যদি আমার সামনেগুলো আসলে খেয়াল করেন চারদিকে হচ্ছে প্রচন্ড কুয়াশা, তার মধ্যে হচ্ছে আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে এই নিচে, যেহেতু নিচের মধ্যে একটু কুয়াশা কম তারপরে একটু কমও না, কারণ আপনি যদি সামনের দিকে খেয়াল করেন তাহলে কিন্তু প্রচুর কুয়াশা। তো গ্রামের মধ্যে সবচাইতে বেশি ভালো লাগার জিনিসটা হচ্ছে এইটাই, মানুষ সকাল সকাল একটু বের হয়, অনেকে হচ্ছে রস খেতে বের হয়, অনেকে হচ্ছে কাজে কামে বের হয়, নিজের ব্যস্ততার কারণে বের হয়। আমরা হচ্ছে বের হয়েছি ঘোরাফেরা করার জন্য এবং হচ্ছে আমাদের যেই ঘোরার যে স্পটটা সেটা আজকে হচ্ছে শুধু রোডের মধ্যে আজকে আমরা থাকবো এবং হচ্ছে রোডের মধ্যে যেসব বিয়েগুলো আসলে পাওয়া যায় সেগুলো আসলে আজকে দেখানোর ট্রাই করব। তো আমার বাড়ি যেহেতু হচ্ছে চাঁদপুরে, চাঁদপুরের মধ্যে সবচাইতে বেশি সুন্দর হচ্ছে আপনার নদীগুলো এলাকা, কারণ আমাদের চারদিকে হচ্ছে আপনার নদী নদী এলাকা, তো তার জন্য আসলে কোনো দিকে বের হওয়া যায় না। তো যদিও বের হওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে প্রায় হাফ বেলায় বা একদিনের মতো সময় নিয়ে তারপরে বের হতে হবে। তবে ইনশাল্লাহ কোনো এক সময় হচ্ছে বের হবো, কারণ যেহেতু এখন ছুটিতে আসছি, ছুটিতে আসার পরে এখন আসলে আমরা বের হয়েছি সকাল ছয়টায়, তো আমরা এখনো নাস্তা করি নাই।
ওর আছে
তো নাস্তা যেহেতু করি নাই, আমাদের হচ্ছে টার্গেট থাকবে যে পুরোটা ঘোরাফেরা করার পর তারপর হচ্ছে আমরা নাস্তা করব।
এটা একটা হইব, আত্মীয় আছে একখান,
যদি আমরা এখন নাস্তা করতে যাই তাহলে হচ্ছে আমাদের সব আসলে ভিউ আসলে আমরা মিস করবো এবং হচ্ছে আপনাদেরও কোনো কিছু দেখাতে পারবো না।
রিফাতের একখান, সাতখান। এখন গাড়ির অভাব নাই, কিন্তু হইছে পোলা পাইবেনের অভাব। ধরেন পোলা পাইন যত কম ধর।
আমার যেহেতু গাড়ি আছে এখন, আমার যেহেতু এখন ফ্রেন্ড সার্কেল আছে, আমার আসলে ঘোরাফেরা করতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এবং হচ্ছে আমাদের যে রোডটা এখন ইউজ করতেছি, আমাদের হচ্ছে আমাদের অন্য এলাকা থেকে আমরা বের হচ্ছি, কারণ এটা হচ্ছে আমাদের এলাকার না, কারণ এটা আমাদের এলাকা হলে তাইলে হচ্ছে আমাদের আরো আগেই হচ্ছে আমরা এখানে আসতাম। যদিও হচ্ছে এখানে আরো আগে আসতাম তাহলে এদিকটাতে হচ্ছে আপনার কুয়াশা একটু একটু কম, আপনি সবচেয়ে বেশি কুয়াশা পাবেন এবং হচ্ছে বেশি ঘন কুয়াশা পাইতে হলে আপনাকে যাইতে হবে নদীর পাড়ে। তো আমরা হচ্ছে নদীর পাড়ে আজকে অত দূরে যাওয়ার চিন্তা ভাবনা নাই।
এয়ারপোর্ট হ্যাঁ।
এবং হচ্ছে আমাদের এদিকে দুর্ভাগ্যবশত আমাদের এদিকে কোনো খেজুর গাছ নেই। খেজুর গাছ থাকলে আসলে আমরা রস খাইতাম, বাট অনেক খুঁজছিলাম, হয়তো একটা এলাকায় মিলে আপনি দশটা খেজুর গাছ পাবেন কিনা আসলে আমি জানি না। তার কারণ হলো যে এলাকার মধ্যে যেই ব্রিক ফিল্ড এবং হচ্ছে যে টাওয়ার টাওয়ার গুলো আসলে হইতেছে, যার কারণে হচ্ছে আমাদের এলাকার মধ্যে রস এবং নারকেল এবং হচ্ছে যাবতীয় যত ফল ফ্রুট এবং হচ্ছে পশু পাখিগুলো যে এগুলো আসতো আমাদের এলাকায়, সেগুলো আসলে চলে গেছে। এগুলো এগুলোর আসলে মূল কারণ হলো যে এগুলো নষ্ট হওয়ার মূল কারণ হলো যে আপনার টাওয়ার এবং হচ্ছে ব্রিক ফিল্ড।
ও ও ও কবে যেন আবার ইয়ে করবে, ডলার আইবো।
যদিও এগুলো নিয়ে আসলে কোনো কিছু বলার নাই। আমি গেছে পাঁচ বছরে আমি দেখলাম যে আমার এলাকার মধ্যে এত ধরনের ক্ষতি হয়েছে যেটা আসলে বলার মতো না।
একটা ক্যামেরা কিনা, একটা ক্যামেরা হিসাব করে রাখছি ম্যাক্সিমাম ষাট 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 হাজার টাকা, সব সেট আপ মেট আপ সহ।
কারণ যে নার যে নারকেল গাছের মধ্যে হচ্ছে আপনার প্রায় পনেরো থেকে বিশটা নারকেল ধরার কথা, সেই নারকেল গাছে এখন চার থেকে পাঁচটা ধরে দেখা যায় না।
ক্যামেরার দামই আছে চল্লিশ হাজার টাকা।
কারণ হলো যে আপনার অনেক সময় নারকেল গাছগুলো আসলে মরে যায়, তারপরে হচ্ছে আপনার খেজুর গাছের রস রস দিতে গেলে একবার ছোলা দিলে হচ্ছে ওই গাছটা মরে যায়, তারপরে হচ্ছে আপনার রস পাওয়া যায় না, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আসলে সমস্যা।
ক্যামেরা যে রিসিভার, ধর আমি যে কথা কমু, এটা ক্যামেরার মধ্যে রেকর্ডিং করবো, এটা হচ্ছে একটা রিসিভার, একটা মাউথ স্পিকার, ক্যামেরার একটা হচ্ছে তোর
যেখানে হচ্ছে আমাদের এলাকায় সবসময় অতিথি পাখিগুলো আসতো, সেখানে হচ্ছে এখন পর্যন্ত একটা অতিথি পাখিও আমি দেখি নাই।
ওই যে ওয়াটারের কি কি কয় ওয়াটার প্রুফ, এই একটা টোটাল সব কিছু মিলে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে।
অতিথি পাখিগুলো আসলে আপনার এই টাইমে শীতের শীতের সিজনটাই আসে। শীতের সিজন আসলেও তারা হচ্ছে আপনার মানে খুব ভালো একটা পজিশনে আসে।
কালার মতো কি দেখতে হবে তিনশো তোর মতো কাজ করতে
তারপর হচ্ছে আপনার এলাকায় বক, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পাখি এবং হচ্ছে বন থেকে যে পাখিগুলো গ্রামের দিকে ঢুকে এই শীতের সিজনে খাবারের উদ্দেশ্যে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই টাওয়ারের কারণে এবং হচ্ছে ব্রিক ফিল্ডের কারণে এদিকটাতে তেমন একটা পাওয়া যায় না।
এটা শিখে আবার।
তো যার কারণে হচ্ছে আমাদের বড় একটা প্রবলেম এবং হচ্ছে আমরা অনেক একটা প্রাকৃতিক যে দৃশ্য সেটা থেকে আসলে খুব বিরত থাকি এবং হচ্ছে আমরা এটা দেখতে পারি না। তো যার কারণে হচ্ছে আমি বলবো যে এখন পর্যন্ত যেখানে হচ্ছে যশোর এবং হচ্ছে অন্যান্য জেলাতে যেগুলোতে এখন পর্যন্ত টাওয়ার বসানো হয় নাই, ভাই আপনারা ডিজিটাল যুগের মধ্যে গিয়ে আপনাদের আসলে প্রাকৃতিক প্রাকৃতিকটাকে হচ্ছে আপনারা প্রাধান্য দেন। কারণ এখানে হচ্ছে যে অবস্থা, আমরা বিভিন্ন আপনি যে যে এলাকার মধ্যে হচ্ছে ডিজিটাল এবং হচ্ছে নেটওয়ার্ক সিস্টেম এবং হচ্ছে আপনার টাওয়ার, তারপর হচ্ছে আপনার ব্রিক ফিল্ড গুলো হয়েছে, আপনি সেইখানে হচ্ছে গিয়ে দেখেন ভাই, বিশ্বাস করবেন একটা পশু পাখিও নাই। তো আমি আপনাদের আসলে সতর্ক করে দেবো যে ভাই আসলে আপনি আপনার এলাকা এবং হচ্ছে ব্রিক ফিল্ডের ব্রিক ফিল্ড বা কোনো টাওয়ার মাওয়ার হলে ভাই এগুলাতে আসলে লাগাবেন না। তাইলে ভাই আপনি আপনার ফসল এবং হচ্ছে আপনার ফল প্রকৃতি পশু পাখি যা আছে দেখবেন সব ডাউন হয়ে গেছে। আপনি হয়তো এটা কিছু সময়ের জন্য হচ্ছে আপনি কিছু টাকা পাবেন বা হচ্ছে কিছু ডিজিটাল যুগের মধ্যে নেটওয়ার্ক সিস্টেমের মধ্যে আওতায় চলে আসবেন। কিন্তু ভাই আমি একটা জিনিস বলবো যে আপনাদের যে নেটওয়ার্ক সিস্টেমের কারণে আসলে অনেকগুলো পশু পাখি এবং হচ্ছে আপনার ফল ফ্রুটগুলো আসলে এগুলো নষ্ট হয়ে যাবে। সেটা আসলে যদি আপনি প্রমাণ পেতে চান তাহলে হয়তো যেই যে এলাকার মধ্যে আপনার টাওয়ার ম্যাক্সিমাম একটা এলাকার মধ্যে টাওয়ার যদি দশটা থেকে থাকে সেই এলাকার মধ্যে আপনি ঘুরে দেখবেন, সেই এলাকার মধ্যে হচ্ছে আপনি গেছে পাঁচ বছরে কোনো আমের মুখ দেখে নাই তারা, এবং হচ্ছে কোনো ডাব, তারপর হচ্ছে কোনো পশু পাখি এমন কিছুই দেখতে পারে নাই। তো আপনারা যদি আসলে আমার সামনের দিকটাতে দেখেন তাহলে সেটা আসলে বুঝতে পারবেন যে কেমন একটা ভয়াবহ অবস্থা। এবং হচ্ছে আমার গ্রামের মধ্যে যেসব এলাকা আসলে সৌন্দর্য ছিল তারা হচ্ছে এখন যে এই রাস্তাগুলোর মধ্যে হচ্ছে আপনার অনেকগুলো হচ্ছে গাছপালা ছিল যেগুলো হচ্ছে দুই পাশ দিয়ে ছিল এবং যেটাকে আসলে সৌন্দর্য করে রাখতো এই রাস্তাকে, সেই গাছগুলো আসলে গেছে সরকার পর্যন্ত এগুলা কেটে ফেলছে। তো আমরা এগুলো আসলে মানে প্রাধান্য দেই না, এটা হচ্ছে আমাদের মূল কারণ। আমাদের এগুলো আসলে প্রাধান্য দিতে হবে, খুব গুরুত্বভাবে দিতে হবে। আমরা যদি এগুলো আসলে গুরুত্ব না দেই তাহলে হয়তো আমাদের দিন শেষে এগুলো আসলে কিছুই থাকবে না। কারণ আমাদের আসলে প্রচন্ড পরিমাণ গুরুত্ব দিতে হবে। কারণ আমরা যদি এইসব প্রাকৃতিতে যদি গুরুত্ব না দেই তাহলে হয়তো আমাদের আরো ভবিষ্যতে আরো পাঁচটা বছর আসলে তাহলে হয়তো আমরা আমাদের হাত থেকে কোনো কিছুই পাবো না। এখন পর্যন্ত যে আমার নারকেল গাছটা বাইসা আছে সেটাও আসলে অনেক কিছু হয়ে যাবে তখন আরো পাঁচ বছর পরে। কারণ এখন যে হচ্ছে আপনার নেট এবং হচ্ছে নেট কানেকশন গুলোর যার কারণে এবং হচ্ছে নেটওয়ার্ক সিস্টেমের কারণে, ওই কারণে হচ্ছে আমাদের যে একটা সমস্যা হচ্ছে, কারণ এখানে হচ্ছে আপনি খেজুর গাছ, ডাব গাছ কোনো কিছুই আপনি পাবেন না। যদিও হচ্ছে আমরা এখন এগুলা বলে আসলে কোনো লাভ নাই, কারণ সবগুলোই হচ্ছে সবাই হচ্ছে এখন টাকার পাগল, কেউ আসলে প্রাকৃতির পাগল না। তো যাই হোক এগুলা বলে লাভ নেই।
সাইমরে কইছি সাইম ঢাকা বিশ্ববিদ্যালয় হড় এলে ঘুরি
কথা বলতে বলতে চলে নিজের এলাকার ঢুকতেছি, অন্য এলাকা থেকে বের হয়ে এখন হচ্ছে নিজের এলাকায় ঢুকতেছি।
বুঝছিস নাই?
যদিও পিছনে অনেকগুলো আসলে বিয়ে রাইখে আসছি, তো এইদিকে আসলে কথা বলতে বলতে যতটুকু যাওয়া যায়।
বলে সাহেব তুই তো ঢাকা বিশ্ববিদ্যালয় হড়।
তো আমাদের হচ্ছে মূলত আজকে টার্গেট থাকবে যে আমরা হচ্ছে এক জায়গায় গিয়ে নাস্তা পানি করবো, তারপর হয়তো বাড়িতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবো। তো আজ পর্যন্ত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সবাই হচ্ছে আপনারা প্রাকৃতির দিকে আসলে নজর দেন, কারণ প্রাকৃতি যদি আপনি বাঁচাতে পারবেন তাহলে হয়তো আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে এবং হচ্ছে পাখিগুলো আসার জন্য দেখাশোনা করতে পারবে।
এটা সুন্দর
তো যাই হোক আজ পর্যন্ত এতটুকুই।
চলে এটি না না
সবাই ভালো থাকবেন এবং যারা যাদের কাছে আমার চ্যানেলটা ভালো লাগে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
আমার তো শীত কমে লাগে। রাকিবের আব্বা কি বিএনপি?
আর ভোট চাই দিই আমি একশো টাকা লাগবো রাকিবের আব্বারে, ছোট ভাইয়ের বাপ না। ও আর চাই না, তোর কি তো হ্যাঁ এটা কিছু বুঝিনি। আর আইয়ে না, সাইমের আইয়ে না, এটা আগের না হুরা।